প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three ম্যাথসে স্বাগত জানাচ্ছি, আমি Atiqur Rahman. প্রশ্ন, যদি এ কমা বি বদ্ধ ব্যবধিতে এফ ফাংশন রিমান যোগজীকরণযোগ্য হয় তবে পরম মান এফ ও ওই ব্যবধিতে রিমান যোগজীকরণযোগ্য হবে। আরও দেখাও যে পরম মান integration a to b f of x dx less than or equal integration a to b পরম মান এফ অফ এক্স ডিএক্স, এটা আমাদের দেখাতে হবে। তাহলে প্রথম হচ্ছে রিমান যোগজীকরণ, এফ রিমান যোগজীকরণযোগ্য, তাহলে পরম মান এফ ও রিমান যোগজীকরণ যোগ্য, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা দেখি রিমান যোগজীকরণ যোগ্য হওয়ার শর্ত। দেখো, প্রথমে জানতে হবে পার্টিশন বা বিভাজন কি। বিভাজন হচ্ছে দেখো I equal, I হচ্ছে ইন্টারভাল, এ কমা বি বদ্ধ ব্যবধিতে বিভাজন, পি বিভাজন মানে খণ্ডিত অংশ, অর্থাৎ এখানে যেমন ওয়ান থেকে যদি এখানে টেন হয় তাহলে বিভাজন করলে এখানে ওয়ান হতে ওয়ান টু, এখানে থ্রি, হয়তো এখানে থ্রি পয়েন্ট ফাইভ, তারপর থ্রি ফোর, এরকম এই যে খণ্ডিত অংশগুলা, এই খণ্ডিত অংশ হচ্ছে প্রথমটা ধরে নিচ্ছি কত বলতো, এটা হচ্ছে এ আর এটা ধরে নেব বি, তার মানে এ হচ্ছে x naught, x one, x two, এরকম অনেক বিন্দু আছে। যে বিন্দুগুলা এটাকে এ ধরেছি, এ মানে কত বলতো x naught, x one, x two, শেষের বিন্দু হচ্ছে কত বলতো এক্স এন সমান বি, যেখানে এ হতে এ সমান এক্স not, x not থেকে এক্স ওয়ান বড়, এক্স ওয়ান থেকে এক্স টু বড়, এবার বড় হতে হতে এক্স আর মাইনাস ওয়ান বড়, তার থেকে এক্স আর বড়, তার থেকে শেষ, তার থেকে বড় হচ্ছে এক্স এন সমান বি। তাহলে পাচ্ছি বিভাজনের কর্তিত অংশ, কর্তিত অংশ হচ্ছে খণ্ডিত অংশ, খণ্ডিত অংশ হচ্ছে এক্স not থেকে এক্স ওয়ান, এক্স ওয়ান থেকে x two, x r minus one থেকে এক্স আর, এভাবে বদ্ধ উপব্যবধিগুলোকে এ কমা বি ব্যবধির বিভাজন, বিভাজনের কর্তিতাংশ বলা হয়। এখানে বলা হচ্ছে যে উপব্যবধির দৈর্ঘ্য, তাহলে I equal a comma b ব্যবধির একটি উপব্যবধি I R, x r minus I R সমান হচ্ছে x r minus comma minus x r minus one comma x r হলে এই যে এক্স আর বিয়োগ এক্স আর মাইনাস ওয়ান কে I আর উপব্যবধির দৈর্ঘ্য বলে, ইহাকে ডেল আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা দেখেছি এবার বিভাজনের নর্ম, নর্ম আমরা এভাবে প্রকাশ করতে পারি নর্মকে। তাহলে দেখো আমাদের আরও আছে, এখানে আছে ঊর্ধ্ব রিমান যোগজ যোগফল, ঊর্ধ্ব রিমান যোগফল হচ্ছে ইউপিএফ সমান পার্ট পি হচ্ছে পার্টিশন, এফ হচ্ছে function, summation r equal one to n, M r বড় হাতের M R del r, M r দ্বারা বোঝায় কিন্তু সুপ্রিমাম, আর নিম্ন রিমান যোগফল হচ্ছে নিম্নমান অর্থাৎ নিম্ন রিমান যোগফল হচ্ছে এল পি এফ, এটা হচ্ছে আপার উপরের টার, এটা হচ্ছে লোয়ার, এক্ষেত্রে আর সমান ওয়ান থেকে এম আর, এম আর হচ্ছে ইনফিমাম অর্থাৎ সবচেয়ে ক্ষুদ্রতম মান ডেল আর।
ঊর্ধ্ব রিমান যোগজ, ঊর্ধ্ব রিমান যোগজ, নিম্ন রিমান যোগজ আমাদের আছে। তাহলে আবারও প্রশ্ন বলছি, যদি এ কমা বি ব্যবধিতে এফ ফাংশন রিমান যোগজীকরণযোগ্য হয় তবে পরম মান এফ এটাও ওই ব্যবধিতে রিমান যোগজীকরণযোগ্য হবে। এটাকে প্রমাণ করে নেই। প্রথমে দেখো দেওয়া আছে এ কমা বি বদ্ধ ব্যবধিতে এফ এফ ফাংশন রিমান যোগজীকরণযোগ্য। তাহলে এ কমা বি এর একটি বিভাজন পি বিদ্যমান থাকবে যেন ইউ, এটা হচ্ছে আপার যোগ আপার রিমান যোগফল আর এটা হচ্ছে লোয়ার রিমান যোগফল, U P F comma U P comma F minus L P comma F less than epsilon, অর্থাৎ অতি ক্ষুদ্র, অ্যাপসিলেন্ট হচ্ছে একটু অতি ক্ষুদ্র উপাদান, তার থেকেও ছোট হচ্ছে কত বলতো এটা এক নম্বর সমীকরণ। এখন দেখো ধরি রিমান যোগজীকরণযোগ্য হওয়ার শর্ত হচ্ছে এটা, তাহলে এফ যদি হয় রিমান যোগজীকরণযোগ্য, এটা প্রমাণ করতে হবে ইউপি কমা পরম মান F minus L P comma পরম মান এফ এটা লেস দেন অ্যাপসিলেন্ট, এটা প্রমাণ করতে পারলে আমাদের এই অঙ্ক শেষ। তাহলে দেখি আমরা ধরি আরতম ব্যবধি, আরতম ব্যবধি হচ্ছে আইআর, আইআর হচ্ছে X R minus one comma X R. তাহলে আরতম ব্যবধির দৈর্ঘ্য ডেল আর এক্স আর, অর্থাৎ বড়টার থেকে ছোটটা বিয়োগ X R minus X R minus one. আবার ধরি আই আর ব্যবধিতে, এই ব্যবধিতে ব্যবধিতে এফ পরমান এফ এর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমা, পরমান এফ এর ঊর্ধ্বসীমা হচ্ছে বড় হাতের এম আর আর নিম্নসীমা হচ্ছে ছোট হাতের এম আর। আবার এফ ফাংশনের ক্ষেত্রে এফ এর ঊর্ধ্বসীমা এম আর ড্যাশ আর নিম্নসীমা হচ্ছে এম আর ছোট হাতের এম আর ড্যাশ। লক্ষ্য করো বড় হাতের পরমান এফ হচ্ছে কত বড় হাতের এম আর, আর ছোট ঊর্ধ্বসীমা, আর এফ এর ঊর্ধ্বসীমা হচ্ছে এম আর ড্যাশ, এটাই পার্থক্য। পরবর্তী আমরা দেখি, এখন দেখো তাহলে ওয়াই আর হচ্ছে কত বলতো Y comma Z belongs to X R minus one comma X R, অর্থাৎ এই ব্যবধির থেকে দুইটা উপাদান নেওয়া হয়েছে, একটি ওয়াই আর একটা হচ্ছে জেড। তাহলে ওয়াইকে ধরা হচ্ছে নিম্ন সীমা আর জেডকে ধরা হচ্ছে নিম্ন ফাংশনের মান, আর হচ্ছে যেটা হচ্ছে কত বলতো ফাংশনের ঊর্ধ্ব ফাংশনের মান। পাই জন্য পাই এম আর, লক্ষ্য করে এখানে এম আর আছে, এম আর হচ্ছে কত বলতো পরম মান, এম আর হচ্ছে পরম মান এফ এর, তাহলে পরম মান এফ অফ ওয়াই আর ছোট হাতের এম আর, সরি এটা হচ্ছে এফ এম আর হচ্ছে নিম্ন সীমা, নিম্ন সীমা হচ্ছে ছোট হাতের এম আর, এই যে ছোট হাতের এম আর, আর এটা ঊর্ধ্বসীমার জন্যে, তাহলে ঊর্ধ্বসীমা হচ্ছে বড় হাতের M R F of Z পরম মান। লক্ষ্য একই সাথে এম আর ড্যাশ, এই ছোটো হাতের এম আর ড্যাশ হচ্ছে কত বলতো ছোটো হাতের এম আর এর জন্য ওয়াই আর বড় হাতের এম আর এর জন্য জেড। তাহলে দেখো এখানে লেখা যায় এম আর ড্যাশ হচ্ছে এফ অফ ওয়াই আর বড় হাতের এম আর ড্যাশ হচ্ছে এফ অফ জেড। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার আমরা হ্যাঁ জানি। দেখো এটা একটা সূত্র, সূত্রটা হচ্ছে এরকম যে এফ অফ, হ্যাঁ সূত্রটা যদি আমরা এভাবে লিখি, দেখো এটা সূত্র এরকম এ মাইনাস বি, এটার থেকে কিন্তু এ মাইনাস বি বড়, সেক্ষেত্রে সে কারণে বলা হয় এফ অফ কত বলতো, এটাকে এটা লিখলাম পরম মান এফ অফ জেড মাইনাস পরম মান এফ অফ ওয়াই, আর এটা আর এটা পরম মান, ফুল পরম মান F of Z minus F of Y, কারণ এফ অফ জেড হচ্ছে বড় আর এফ অফ ওয়াই হচ্ছে ছোট, তাদের বিয়োগফলটা এরকম আমরা সূত্র অনুযায়ী লিখলাম। তাহলে এফ অফ জেড এটার দেখো, এটার জন্য কিন্তু আমাদের বলা ছিল যে এটা ঊর্ধ্বসীমা হচ্ছে এফ অফ জেড, এই যে F of Z, F of Z হচ্ছে বড় হাতের M R, R F of Y পরমান এফ অফ ওয়াই হচ্ছে ছোট হাতের M R, less than or equal F of Z, F of জেডের জন্য হচ্ছে এম আর ড্যাশ আর এফ অফ ওয়াইয়ের জন্য হচ্ছে এম আর ড্যাশ, ছোট হাতের এম আর ড্যাশ। তাহলে এইভাবে আমরা লিখতে পারি। এখন দেখো এখান থেকে এটা যদি আমরা পরম মান উঠায় দিই তাহলে কিন্তু হবে এম আর মাইনাস কত বলো, কারণ এটা হচ্ছে ঊর্ধ্বসীমা বড় মান আর এটা হচ্ছে নিম্ন মান। এটা কিন্তু যেমন লেখা যায় ফাইভ মাইনাস থ্রি, এটা পরম মান করলে, আর যদি এখানে আমরা লিখি টেন মাইনাস, ধরে নাও এখানে ten minus seven, ten minus seven ধরো, তাহলে পরম মানটা যদি উঠায় দাও অর্থাৎ ফাইভ মাইনাস থ্রি, এটা কিন্তু এটার জন্য সত্য, টেন মাইনাস সেভেন। সেই কারণে লেখা যায় পরম মান উঠায় দিচ্ছি এম আর মাইনাস কত M R less than or equal M R dash minus M R. এবার উভয় পাশে ডেল আর দ্বারা গুণ করেছি উভয় পাশে, এবার উভয় পাশে সামেশন নিয়েছি, সামেশন নেওয়ার কারণে আমাদের হয়ে গেছে summation R equal one to N, এ পাশে R equal one to N. তাহলে দেখো এই সামেশনটাকে আলাদা আলাদাভাবে গুণ করলে হবে summation M R del R minus M R del R, এখানেও কিন্তু M R dash del R M R dash del R এটা হবে। আমরা আলাদা আলাদাভাবে সামেশনটা যুক্ত করলাম, Summation R equal one to N M R del R minus R equal one to N M R del R, এখানেও এরকম করলাম। এখন দেখো এটার পরিবর্তে লেখা যায় শুধু এটা, এটাকে লেখা যায় ইউপি এফ, কারণ এখানে এফ পরমান দেওয়ার কারণ হচ্ছে এম আরটা পরমান এফ এর মান, আর এখানে পরমান এফ এর মান হচ্ছে ছোটো হাতের এম আর, আর এই পাশে যেহেতু পরম মান নেই সেহেতু লেখা যায় কত বলতো ইউপিএফ, এটা হচ্ছে ঊর্ধ্বরিমাণ যোগফল, এটা নিম্নরিমাণ যোগফল, এই ফাংশনটা হচ্ছে শুধু এফ। এইটা মান যেহেতু এক নং অনুসারে এটা কিন্তু অ্যাপসিলনের থেকে ছোট, তাহলে এটা যদি অ্যাপসিলনের থেকে ছোট হয় এটা আরও ছোট, তার মানে লেখা যায় ইমপ্লাই that UP পরমান এফ মাইনাস এল পি পরমান এফ লেস দেন অ্যাপসিলন, এটা ওয়ান নং এক নং অনুসারে লেখা যায়। সুতরাং এ কমা বি ব্যবধিতে পরম মান এফ, এই শর্ত যদি মানে তাহলে রিমান যোগজীকরণ যোগ্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি রিমান যোগজীকরণ যোগ্য। দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ দেখো এখানে লেখা আছে, বলা আছে যে দ্বিতীয় অংশ দেখো আমরা জানি প্লাস মাইনাস, যে কোনো জিনিস প্লাস মাইনাস তার পরম মান থেকে ছোট অথবা সমান। তাহলে অতএব এ কমা বি বদ্ধ ব্যবধিতে এটাকে আমরা উভয় পাশে ইন্টিগ্রেশন দিলাম, এ থেকে বি, এ পাশেও এ থেকে বি ইন্টিগ্রেশন করলাম, এরকম লিখলাম। তাহলে এই প্লাস মাইনাসটা বাইরে চলে আসলো আর এটা পরম মান আছে এটা। এবার প্লাস মাইনাস মানেই কিন্তু পরম মান, তাহলে পরম মান কত বলতো? Integration a to b f of x dx less than or equal এরকম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, প্রত্যেক অবিচ্ছিন্ন ফাংশনের মান যোগজীকরণ। প্রশ্ন দেখো, যদি এ কমা বি ব্যবধিতে এফ ফাংশনের মান যোগজীকরণযোগ্য হয় তবে পরম মান এফ ও ওই ব্যবধিতে রিমান যোগজীকরণযোগ্য হবে। আরও দেখাও যে এটা, তাহলে দেওয়া আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে দেওয়া আছে এফ রিমান যোগজীকরণযোগ্য। তাহলে আমরা বলতে পারি এক নং সমীকরণ এই পর্যন্ত বুঝতে পারি। অনু এখন আরতম ব্যবধি এটা, ডেল আর এর দৈর্ঘ্য এটা, এখান থেকে আমরা হুম এম আর এখানে হচ্ছে কত বলতো এম আর, এই পরমান এফ এর ঊর্ধ্বসীমা হচ্ছে এম আর, বড় হাতের এম আর, আর নিম্ন সীমা হচ্ছে ছোট হাতের এম আর, আর এফ এর ঊর্ধ্বসীমা হচ্ছে এম ড্যাশ আর। এটা আমরা ওয়াই এবং জেড, ওয়াই হচ্ছে সবসময় নিম্ন সীমার জন্যে আর জেড হচ্ছে ঊর্ধ্বসীমার জন্যে। তাহলে আমরা নিম্ন সীমার ক্ষেত্রে ছোট হাতের এম ব্যবহার করব, M dash R Y, F of Y এরকম পাচ্ছি, আর এফ অফ জেড। এবার দেখো দুইটা বিয়োগ করব, বিয়োগ করে আমরা উভয় পাশে সামেশন ডেল আর গুণ করে উভয় পাশে সামেশন নিয়েছি। এটা পাচ্ছি হচ্ছে ইউপিএফ, এটা ঊর্ধ্ব রিমান যোগফল, এটা নিম্ন রিমান যোগফল পরম মান এফ এর ক্ষেত্রে, আর এটা হচ্ছে ঊর্ধ্ব রিমান যোগফল নিম্ন রিমান যোগফল। এক নং অনুসারে এটার থেকে বড় হচ্ছে অ্যাপসিলন, তাহলে অ্যাপসিলন থেকে অবশ্যই এটাও ছোট। তাহলে সুতরাং এই শর্ত যে মানে, তাহলে কেমন বলা হয় পরম মান এফ রিমান যোগজীকরণ যোগ্য। এবার দেখো পরেরটা, এখানে আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে আরও দেখাও যে যেটা ছিল সেই অনুযায়ী আমরা এটা পাচ্ছি যে পরম মান, যে কোনো জিনিসের পরম মান সেটার পরম মান প্লাস মাইনাস মান যা আছে এফ অফ এক্স, এটার থেকে পরম মানটা বড়। এবার উভয় পাশে গুণ করে আমরা এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি।
প্রশ্ন, যদি এফ ও জি ফাংশন দ্বয় এ কমা বি ব্যবধিতে সীমায়িত এবং রিমান যোগজীকরণযোগ্য হয়, তাহলে প্রমাণ করো যে এফ প্লাস জি ফাংশন ও এ কমা বি ব্যবধিতে রিমান যোগজীকরণযোগ্য হবে। আরও প্রমাণ করো যে integration F plus G dx সমান integration a to b F dx plus integration a to b G of G dx. পরীক্ষায় কোনো কোনো বইয়ে অবশ্য এফ এর পরিবর্তে আসে এফ ওয়ান আর জি এর পরিবর্তে আসে এফ টু, তাহলে সেক্ষেত্রে কিন্তু এফ ওয়ান ও এফ টু হবে ছোটো হাতে, এখানে F one plus F two হবে, এরকম হবে আর কি। তাহলে আমরা আমাদের এখানে যে প্রশ্ন আছে সেই প্রশ্নের আলোকে এফ ও জি সীমায়িত, তাহলে প্রমাণ করতে হবে এফ প্লাস জি এই ফাংশনে কি বলতো যোগজীকরণ যোগ্য। এটা প্রমাণের জন্যে আমরা প্রথম দিকে যেটা করব যে মনে করি এফ প্লাস এফ বড় হাতের এফ সমান এফ প্লাস জি, হ্যাঁ এটা আমরা ধরে নিচ্ছি। এখন দেখো দেওয়া আছে এ কমা বি বদ্ধ ব্যবধিতে, এটা দেওয়া আছে কত বলতো এত ব্যবধিতে এফ ও জি সীমাবদ্ধ, তাহলে এদের যোগফল অবশ্যই কি এদের এই দুইটা যোগফল হচ্ছে বড় হাতের এফ, তাহলে বলতে পারি সুতরাং এফ ও এ কমা বি ব্যবধিতে এফ ও সীমাবদ্ধ। ধরি এ কমা বি বদ্ধ ব্যবধিতে বদ্ধ ব্যবধি এর যে কোনো বিভাজন পি, বিভাজন হচ্ছে কি বলতো খণ্ডিতাংশ, আলাদা আলাদা বিন্দু, তাহলে কত বলতো ভাগ করা হলো এ সমান X naught X one X N dot dot X N equal B. তাহলে এখানে কিন্তু বলা দরকার যে এক্স not থেকে এক্স ওয়ান বড়, এক্স ওয়ান থেকে এক্স টু বড়, তার থেকে এক্স এন বড়, সবার থেকে এক্স এন বড়, আর এক্স not হচ্ছে এ আর এক্স এন হচ্ছে বি। তাহলে বলো এদের মাঝখানের একটা বিন্দু হচ্ছে কত, এদের মাঝখানে দুটা বিন্দু হচ্ছে এক্স আর মাইনাস ওয়ান আর কত এক্স আর, এটা হচ্ছে উপব্যবধি, এবং এত উপব্যবধিতে এফ জি ও বড় হাতের এফ এর ঊর্ধ্বসীমা নিম্ন সীমা ও নিম্নসীমা যথাক্রমে। লক্ষ্য করো এফ এর ঊর্ধ্বসীমা হচ্ছে এফ ড্যাশ আর, নিম্নসীমা ছোট হাতের এফ এম ড্যাশ আর, এটা এম ড্যাশ আর, এটা হচ্ছে এম ড্যাশ আর, এখানে জি এর হচ্ছে এম ডাবল ড্যাশ আর, আর নিম্নসীমা হচ্ছে M small letter M double dash R, R F এর ঊর্ধ্বসীমা হচ্ছে বড় হাতের এম আর, নিম্নসীমা হচ্ছে ছোট হাতের এম আর। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে এটা হচ্ছে ডেল আর, ডেল আর হচ্ছে এই ব্যবধিগুলার এই যে এই ব্যবধির বিয়োগফল যেটা অর্থাৎ দৈর্ঘ্য যেটা সেটাকে ডেল আর দ্বারা প্রকাশ করা হচ্ছে X R minus X R minus one. এখন দেখো তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে এফ, এখানে যেহেতু এফ প্লাস জি, তাহলে এফ প্লাস জি এটার যে নিম্ন সীমা, সেই নিম্ন সীমা কত বলতো? এই যে নিম্ন সীমা এফ এর ছোটো হাতের এফ এর নিম্ন সীমা হচ্ছে এম ড্যাশ আর, জি এর নিম্ন সীমা হচ্ছে এম ডাবল ড্যাশ আর। তাহলে এই দুইটার যোগফল থেকে এম আর এটা কত বলতো? এম আর বড়। আবার বলছি, অর্থাৎ দুইটার নিম্ন সীমা অর্থাৎ এম আর আর হচ্ছে কত এম ড্যাশ আর, আর একটা হচ্ছে M dash R small letter, তার নিম্ন সীমা থেকে এম ড্যাশ এম আর বড়। আবার নিম্ন সীমা থেকে ঊর্ধ্ব সীমা আরও বড়, তার মানে এই এম আর থেকে এই ঊর্ধ্ব সীমাটা বড় অথবা সমান। আবার এদের আবার এদের থেকে এই দুজনের ঊর্ধ্বসীমা আবার বড়। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে দুটি যোগফলের যে নিম্ন সীমা তার থেকে এই এফ এর নিম্ন নিম্ন সীমাটা বড়, আবার এফ এর ঊর্ধ্বসীমা তার থেকে আবার এই দুটার ঊর্ধ্বসীমার যোগফল বড়। অর্থাৎ এই সমীকরণ এক নাম্বার দ্বারা চিহ্নিত করি। এবার প্রতিটার পাশে ডেল আর দ্বারা গুণ করব, তাহলে ডেল আর এখানেও গুণ করব, এখানেও ডেল আর গুণ করব, এখানেও ডেল আর, এখানেও ডেল আর দ্বারা গুণ করব। গুণ করে সামেশন নিব R equal one to N প্রতিটা পাশেই। দেখো ডেল আর দ্বারা গুণ করেছি, এই যে এটা ইন্টু ডেল আর, আবার এটা ইন্টু ডেল আর, আবার এটা ইন্টু ডেল আর, এরকম প্রতিটার সাথে ডেল আর গুণ করে আবার উভয় পাশে প্রত্যেক পাশে সামেশন নিয়েছে। সামেশন কত বলতো? আর ইকুয়াল ওয়ান থেকে এন পর্যন্ত। এখন এটা কিন্তু আলাদা করি, তাহলে এটা হবে summation M dash M R dash del R plus summation M double dash summation R equal one to N M R double dash del R. এবার অনুরূপভাবে এগুলো আমরা সামেশন করলে এরকম পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ, এরকম পাচ্ছি। এখন দেখো এটাকে বলা হয় এল পি এফ, এটা কিন্তু এফ এর জন্য প্রযোজ্য, ছোট হাতের এফ, তাহলে এল পি এফ এটা হচ্ছে জি এর জন্য প্রযোজ্য, এই জন্য লেখা যায় এল পি জি, এটা হচ্ছে নিম্ন রোমা রিমান যোগফল। আর এটা হচ্ছে বড় হাতের এফ এর জন্য প্রযোজ্য, তাহলে এল পি এফ, এটা সূত্র অনুযায়ী এটা লেখা যায়, এটা হচ্ছে বড় হাতের এফ এর জন্য প্রযোজ্য, এটা হচ্ছে ঊর্ধ্ব রিমান যোগফল, তার মানে ইউপিএফ, এটা হচ্ছে ইউপিএফ হচ্ছে ঊর্ধ্ব রিমান যোগফল আপার, আর লোয়ার হচ্ছে নিম্ন রিমান যোগফল। এটাকে লেখা যায় কত বলতো? ইউ পি এফ, হ্যাঁ এটা কত লেখা যায় ইউপিএফ, এই যে এটার পরিবর্তে ইউপিএফ, আর এটার পরিবর্তে লেখা যায় ইউপিজি, পি হচ্ছে পার্টিশন আর জি হচ্ছে এটার ফাংশন। দেখো সমীকরণ দুই, আমরা সমীকরণ দুই আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ।
যেহেতু এফ ও জি রিমান যোগজীকরণযোগ্য, সুতরাং এপসিলন জিরো থেকে বড় কিন্তু অতি ক্ষুদ্র, এর জন্য পাই ইউপিএফ ঊর্ধ্ব রিমান যোগফল বিয়োগ এলপিএফ, এটা হচ্ছে এফ ফাংশনের জন্য প্রযোজ্য, less than epsilon by two, এটা আমি ধরে নিয়েছি যে এটা এপসিলনের থেকে এপসিলন বাই টু থেকে ছোট। আবার জি ফাংশনের জন্য লিখেছি U P G P comma G minus কত বলতো L P comma G less than epsilon by two, কারণ উভয়ই রিমান যোগজীকরণযোগ্য, রিমান যোগজীকরণযোগ্য হলে এপসিলন থেকে ছোট, এপসিলনের থেকে আরও ছোট হচ্ছে এপসিলন বাই টু, এটার জন্য প্রযোজ্য হবে। তাহলে আমরা তিন নং পাচ্ছি। এখন দেখো তিন নং, এখন দেখো হুম দুই নং হতে, দুই নং হতে আমরা এটা পেয়েছি যে ইউপিএফ এটার থেকে ইউপিএফ প্লাস ইউপিজি বড়, এটা আমরা দুই নং থেকে পেয়েছি, এটাকে আমরা চার নং সমীকরণ দ্বারা চিহ্নিত করলাম। আবার আমরা কিন্তু এটাও পেয়েছি যে নিম্ন রিমান যোগজীকরণ ক্ষেত্রে যে এটা হচ্ছে এলপিএফ নিম্ন রিমান যোগজীকরণযোগ্য, এফ কিন্তু বড় হাতের এফ, তার থেকে এটা, এটার থেকে এই দুইটার যোগফল থেকে এটা বড়, তার মানে এবার এটা কিন্তু মাইনাস দ্বারা গুণ করে দেই তাহলে কিন্তু এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। যেমন ফাইভ থ্রির থেকে বড়, এটা কিন্তু মাইনাস দ্বারা গুণ করি তাহলে মাইনাস ফাইভ, এখানে হয় মাইনাস থ্রি, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই চিহ্নটা পরিবর্তন হয়ে এইরকম হচ্ছে, যার কারণে এটা লেস দেন গ্রেটার দেন type ছিল, গ্রেটার দেনটা হয়ে যাবে লেস দেন টাইপ। এবার চার আর পাঁচ পাচ্ছি, চার আর পাঁচ আমরা যোগ করব, যোগ করে চার এবং পাঁচ যোগ করে পাই, যোগ করলে দেখো এরকম পাবো, চার পাঁচ যোগ করলে হচ্ছে you UPF, এই যে U P F minus L P F less than or equal, এই যে less than or equal U P F U P F plus U P G minus L P F, L P F, এই যে মাইনাস যোগ করছি minus L P F minus L P G, এরকম পাচ্ছি। এখন আমাদের কিন্তু এই একটা প্রশ্ন দেখো দুইটা মিলায়া, এই যে এইটা এবং এইটা, অর্থাৎ আমরা এখানে পাচ্ছি দেখো ইউপিএফ মাইনাস এলপিএফ, এক্ষেত্রে আমরা এটাকে এইভাবে লিখতে পারি U P F U P F minus L P F, এটা less than epsilon by two, এটা আমাদের তিন নং সমীকরণ আছে। আবার তাহলে এপসিলন বাই টু লিখতে পারি। আবার দেখো ইউপিজি মাইনাস এলপিজি, অর্থাৎ এখানে যদি জি হয় শুধু তাহলে সেটাও কিন্তু এপসিলন বাই টু, এটা তিন নং সমীকরণে লেখা আছে। তাহলে আমরা দুইটা অনুসারে লিখতে পারি epsilon by two plus epsilon by two, তাহলে কত বলতো এটা এপসিলন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা হয়ে গেল যে ইউপিএফ বড় হাতের F minus L P F less than epsilon. আর এইটা হলেই বলতে পারি কত বলতো, এফ রিমান যোগজীকরণযোগ্য। এফ রিমান যোগজীকরণযোগ্য হচ্ছে এফ সমান কত বলতো, এফ প্লাস ছোট হাতের এফ প্লাস জি। সুতরাং এফ প্লাস জি রিমান যোগজীকরণযোগ্য। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার দ্বিতীয় অংশ দেখি। তৃতীয় অংশ ডারবক্স উপপাদ্য অনুসারে পাই। তাহলে ডারবক্স উপপাদ্যটা কি? ডারবক্স উপপাদ্য অনুযায়ী যে রিমান যোগজীকরণ অর্থাৎ ঊর্ধ্ব ঊর্ধ্ব রিমান যোগফল তার থেকে রিমান যোগজীকরণ অর্থাৎ রিমান যোগফল, এটাকে বলা হয় রিমান যোগফল প্লাস কত এপসিলন বাই টু, এটার থেকে বড়। আবার বলছি ঊর্ধ্ব রিমান যোগফল আর এটা হচ্ছে রিমান যোগজীকরণ যোগ্য। রিমান যোগজীকরণ যোগ্যর সাথে এপসিলন বাই টু যোগ করলে এটার থেকে এটা বড়, এটা ডারবক্স উপপাদ্য অনুসারে লেখা যায়। তাহলে দেখো ইউপিজি এটা হচ্ছে এফ ফাংশনের ক্ষেত্রে, এটা জি ফাংশনের ক্ষেত্রে। তাহলে আমরা ছয় নম্বর পাচ্ছি। এখন দেখো এখান থেকে আমরা এখন তাহলে এখন কত বলতো ইন্টিগ্রেশন, এটা হচ্ছে integration a to b f of x dx, এটার থেকে ইউপিএফ ইন্টিগ্রেশন, শুধু ইন্টিগ্রেশন যদি ধরি ইউপিএফ, এটা থেকে ইউপি ঊর্ধ্ব রিমান যোগফল বড়, এটা হচ্ছে রিমান যোগফল আর এটা হচ্ছে রোমান যোগজীকরণ, আর এটা হচ্ছে রোমান ঊর্ধ্ব রিমান যোগফল, এটা হচ্ছে যোগফল আর এটা যোগজীকরণ, এটা বড়। এটার থেকে আবার ইউপিএফ প্লাস ইউপিজি বড়, এটা আমরা আগের চার নং সমীকরণে দেখেছি, এরকম লেখা যায়। তাহলে দেখো এখন হুম এখন এটা যা আছে তাই, এটার থেকে আবার ইউপিএফ এটার থেকে এটা ছয় নং দ্বারা, এই যে ছয় নং আমাদের লেখা ছিল, ছয় নং একটু ই হয়েছে যে এটা একটু দেখো ছয় নং সমীকরণে যেটা ছিল যে এটা যদি আমরা যোগ করে দেই তাহলে কিন্তু এরকম হবে ইউপিএফ প্লাস ইউপিজি, এটা যোগ করলে কিন্তু এরকম হবে a to b f of x dx plus integration a to b g of x dx. এই দুইটা যদি যোগ করে দিই তাহলে এই দুইটা যোগ করলে আমাদের এখানে epsilon by two plus epsilon by two, এখানে শুধু অ্যাপসিলন হবে এই দুইটা, তাহলে শুধু অ্যাপসিলন, এই দুইটা যোগ করার কারণে শুধু অ্যাপসিলন। তাহলে ছয় নং অনুসারে এটা আমরা পাচ্ছি। তাহলে ছয় নং অনুসারে আমরা এটাও লিখতে পারি, দেখো এটা লিখতে পারি integration a to b f of x dx less than integration a to b f of x dx plus integration a to b g of x dx plus epsilon, ছয় নং দ্বারা। এখন এই অ্যাপসিলন যদি উঠায় দিই তাহলে কিন্তু এখানে সমান চিহ্ন হবে, সেই কারণে সমান চিহ্ন হয়েছে। তাহলে এটাকে আমরা সাত নং দ্বারা চিহ্নিত করি।
আবার এফ বড় হাতের এফ জি, বড় হাতের এফ ছোট হাতের এফ জি এর স্থলে বড় হাতের এফ মাইনাস জি এফ ছোট এফ এর স্থলে হচ্ছে মাইনাস এফ, জি এর স্থলে হচ্ছে মাইনাস জি, যথাক্রমে বসিয়ে পাই। তাহলে এটা যদি বসায় দিই তাহলে এখানে কিন্তু এফ এর পরিবর্তে হবে মাইনাস এফ, এটা হচ্ছে মাইনাস এফ, শুধুমাত্র পরিবর্তন করেছি এফ এর পরিবর্তে মাইনাস এফ, এফ এর পরিবর্তে মাইনাস এফ, জি এর পরিবর্তে মাইনাস জি, এগুলো বসাইছি। তাহলে এটা কিন্তু পুরোটাকে মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে লেস দেন কিন্তু তখন হয়ে যাবে greater than type, greater than or equal, এরকম হচ্ছে। নাম্বার কত? আট, এইট নাম্বার। এখন দেখো সাত ও আট হতে পাই, তাহলে আমরা বলতে পারি সাত ও আট হতে পাই। এখানে কিন্তু সাতে বলা আছে লেস দেন অর ইকুয়াল, আর এখানে আটে বলা আছে গ্রেটার দেন ইকুয়াল, তার মানে দুইটা সমান, এটা এবং এটা সমান, অর্থাৎ এটা সমান এটা। তাহলে লেখা যায় অতএব integration a to b f dx equal integration a to b f dx plus integration a to b g dx. F মানে হচ্ছে এফ প্লাস জি, তাহলে আমরা লিখতে পারি এফ এর পরিবর্তে লিখতে পারি এফ প্লাস জি ডিএক্স, এটা প্রমাণিত। আমি এটাকে আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন, এফ ও জি ফাংশন দ্বয় এ কমা বি ব্যবধিতে সীমায়িত এবং রিমান যোগজীকরণযোগ্য হয়, তাহলে প্রমাণ করতে হবে এফ প্লাস জি, অর্থাৎ এদের যোগফলও রিমান যোগজীকরণযোগ্য, আরও প্রমাণ করতে হবে এটা। তাহলে মনে করি প্রথমে আমরা কত এফ এটা মনে করে ধরে নিয়েছি, ধরে নিয়ে আমরা দেখিয়েছি যে সীমাবদ্ধ প্রথমে এফ, তারপরে আবার পার্টিশন অর্থাৎ বিভাজন নিয়ে upper limit lower limit, upper ঊর্ধ্বসীমা নিম্ন সীমা নিয়ে এই পর্যন্ত আমরা পাচ্ছি। এটাকে সমীকরণ এক আর এটাকে সমীকরণ দুই নাম্বার লিখেছি। যেহেতু এফ ও জির মান যোগজীকরণযোগ্য, তাহলে আমরা এই অনুযায়ী তিন নাম্বার সমীকরণ, এবার দুই নং হতে আমরা চার ও পাঁচ এটা পেয়েছি। এখন দেখো চার আর পাঁচ যোগ করে আমরা পাচ্ছি কত, পাঁচ যোগ করে এরকম পাচ্ছি। এবার এটা আমরা এখান থেকে পাচ্ছি যে এফ প্লাস জি রিমান যোগজীকরণ যোগ্য, এই শর্ত পূরণ হওয়ার জন্যে। দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ আমরা এরকম পাচ্ছি সাত পর্যন্ত আশা করি বুঝতে পেরেছি। এবার সাত থেকে আমরা আট নাম্বার পাচ্ছি, এফ এর পর F G F F G এর স্থলে minus F minus F G বসিয়ে আমরা আট নাম্বার পাচ্ছি। এবার সাত ও আট যোগ করে আমরা মানে সাত ও আট হতে সাত ও এখানে সাত ও আট হতে আমরা এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো। একই সাথে বলে রাখছি এটার Paid Course চলমান আছে। Paid Course এর জন্য zero one five seven one seven two one nine seven eight এ নক দাও। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।